আর উপমাদান হাবিরে মানুয়ে সুজি বস্তারা মিরা দৌড়ি হানতে কি মাসে তৈয়ারি হান মাতিও। এচে সুজিতা হব্বা করে বাজিয়া ফুটাইয়া তারপরে পানি নিয়ম পা দিলেও কিত্তাও না ওর আর কি সুজিতা হবার, কিন্তু কম বাজিয়া পানি দিলে মেকা গইয়া লড়াই না করে। এটা কিতা করিয়া চৌকো স্কুলে ডাবে ঠিয়ারে ফুল কিতা কিতি ছিলু আজি বৃহস্পতিবার বলিয়া। তারপরে মি কাম লম করলু গরর কাম মুছিয়া মাছিয়া হুরিয়া ফাম টাম পারিয়া। এরপরে সবজি আনি পানি দিং বুলিয়া লাগলু। সবজি আনি রইথানে পেইব তাই পাতাই পুতাই একদম ফুটা করিয়া বেলা দের আর কি। এমাটিক রইতে আন খারাপ হতা শাক্তি হতা। এরে উড়ির গাছ গাছে উড়ু আসে তাবার পরে এবেতে উষাও নেই হানতে মেঘ দৌড়ে কাকরে দৌড়ি চেং ধরেন নেই বলিয়া বছর লাগাছু তাতা। এমনিতে নেনাম টেনামতে আগের তো আছে। এরে মোর নেনাম হানি হবা এতানা শাক্তি হতা মাতিও দুহান নেনাম এগো তো আহান আছে গো উহান মরে যার গাম উহানো এমাটিক কেয়ার নাও করুরিতা কুম্পেও রইতো থাকে তাইও মোরতা অর্গানিক কাপলো বলিয়া উগত বারো পিরিহৌ টিরিহৌ লাগাছু আর কি। আর বাকি তোমাক যারও আছে। এরপরে চা করে আমি হাবি পানি দিলু, পানি টানি দিয়া সবজি পানি দিয়া হিনিয়া টিনিয়া এটা করিয়া লম করিয়া হিনা জিদৌয়া হিনিয়া টিনিয়া লম করিয়া তারপরে আমি ভাত বহাইতো নাল করে নাল করে বা রাতলে নুঙিয়া লাগে গরমে আনা কইয়া দিল ইয়া রাতলে হিনর নাল করে কামানি লম করিয়া নাল করে ভাত ঘি রাতলে খানি নুঙিয়া লাগে। এরপরে এটা কিতা করিয়া এটা কিতা করতে নিংসিঙর এটা আগে দে হুকাং কালে সবজি পানি আমার তা টিল লাগত গরু আছিল। সবজি পানি দেনা আনইলেও পৌরিত কাকরিয়া বালতিলো কাকরিয়া আনিয়া তারপরে দিলাম। এবার আবার ওই মে জাগায় জাগায় আগার জানা আনইলেও লেটিন গো পাঁচ মাইল দূরে থাই উপে আগিয়া হিনাজি লাঙ্গা পহুরিত নাইলে সরা সরাতে নেই আমার অবশ্য পহুরিত নাইলে ঝর্ণা আমার তার ঝর্ণা আছিল ঝর্ণা হিনাত গেলাঙ্গা টেঙারার চিপাত হিনে আইতে সেনা পোলাকে কাকালি দিয়া সেনা পোলাকে গো কাকালি দিয়া বারো বালতিয়া কে গো দরিয়া আনানি লাগিল। হাদিত পানি আনে কুড়া যেমন মাই নান তুই গেছে আনইলে মুরগো তাগো কাকালি আনা তাগো দিয়া ওয়ার লাঙ্গাও সাদে দিখুরু ভাবি জন্না আনা জিতাঙাইয়া তা বলিয়া। এবার হাব্বি ঘরের ভিতরে আগানি আনইলেও ঘরের ভিতরে আগেতে লেট্রিন থাইল পাঁচ মাইল দূরে দাগানি আনইলেও লেট্রিন কুম্পে আসে পে জানা লাগিল। মন মকরি জারি যে হব আছে ধরানি অকল হদিন তিন গো আনছিল গো video আন্না করে সুতা হানতে সাদে করিয়াও নাঙনি নারিয়ার, কারণ আগেকার মানুষ দূরে দূরে তাগিয়া হিনিয়াও নাঙসি তানো বারো আমারে স্কুলে নেনা আনানি, টিউশনে নেনা আনানি উতার নাও করেছি আনতে। এমন গরর কামলো থাইলা। আমার আমার এবাকার বারো সময় এনাত বারো মডার্ন যুগে এনাত বারো কামানি লম করে তি সৌরে লো জাগা সৌরে আনগা নাইলেও গাড়ি আনাত কা করে দেগা সৌরে বারোটায় মানুইলে গাড়ি নাত তোলাম আনগা এহান হইয়া মানে সাং নাই। আর গাং করে থাইলে বারো কিহান যেমন লক্ষান হইয়া জিতারা আমিও গেলাঙ্গা হান দূরেই দূরেই স্কুলে গেলাঙ্গা সিক্সে কানার পরেতে দূরেই দূরেই স্কুলে গেলাঙ্গা। হানতে মি রেহা দিয়ান এলা হান দৌড়ি হান তুমি কিসাদে পাড়াই মাতিও বারো এলাও হান আগে শুনে থাইলেও মাতিও, কুঙ্গই লিখেছে না লিখেছে তাও হার পা থাইলে মাতিও, হান না পেলেও মাতিও, মি মাতৌ। এলা হানতে মি হুকাংকালে শিকেছু হান আর কি। হুকাংকালে যেবাকা আমার ঘরে গেলগাতা কাকা গো হানতে চিনস নেই না চিনস নেই হানতে মাতে নারতো চেঙিয়া লাও বললাম আমি করে চেঙিয়া লাউ আহিল বললাম চেঙিরে লাহান দিল বলিয়া। তে ওগর যে ঠাবি কাগো আছে কলা বাবু বলিয়া, ও কলা বাবু আমার বাবার বন্ধু গো আর কি। হানতে আগেকার দিনেতে মানু তা বাড়াদে যেমন লেইকে টেইকে বারোতে বিশে কি তার নাও গেলাগা হানতে মানুর গড়ে দে হাদিয়া দিত বুলাত গেলা। এবাকাতে ও দিনও তার নেই, এবাকাতে মানুর গড়ে দে কাম হান থাইলে জানা, কাম হান নিলে না গই বারো সময় পেলে উড়ে বাড়াদে বুলাত জানা পার্কে দে বিচে দে এবাকা উহানো হতা। আগেতে মানুর গড়ে মানু গেলাগা আর কি। হানতে ও চেঙিয়ালা কাকা ও আমা ঘরে গেলগা হাদিয়া দিত উপে এলা উহান হুনুয়া জানে কাকা উহান হুনুয়া নে বলে হুনুয়াইল নুঙে পেলাং হাদিয়া দিত মানু জমিয়াও প্রোগ্রাম আকিয়ান করলাম মানে ঔসারে কাকা ও গেলেগা। হানতে নুঙে হইল আর কি। আগে দে ও বাকা মি লেখিয়া থসু এলাহান মি class seven six seven eight উষা পা করতে কোথায়। হানতে এবার পেয়া মোর তা ডায়েরি বানাতে আসে আর কি, মোর ডায়েরিটা আসে বাকাও মেয়ে বাকাও থসুর লগে। হানতে ও হান এলাও হান দরিতা কিন্তু এলাও হান একদম হাইয়ার ইহান লই এলাও হান দেশি গজ্জে হবা করে সুর তালু তার না হইল মে এলাও হানর কিন্তু সন্দেহ গি এলাও হানর ইয়ারি হান খুব করে শুনলে হবা করে হার পানি যার গা যে এলা হান কি হান বুঝাসি হান। আজি এরে সেন্দাত বারো চার নম্বর স্ট্যান্ড যাওয়ান দিত হবা পেলে উহানও মাতিও বারো মি কুঙ্গই লেখেছি না লেখেছি উহানও বাগেইতৌ আরাক রিলস আগত। <coughs> তে আজিকার স্ট্যাঞ্জাহানে কিন্তু লমইলগা স্ট্যাঞ্জাহান, এলাহানরতা তিনহান, চারিহান কি পাঁচহান এর গজে নাওর। হানতে এরে স্ট্যাঞ্জাহানে লমইতই, আজি দিতৌ স্ট্যাঞ্জাহান। আজিকার এহানতে নিয়াম পারা নুঙেই স্ট্যাঞ্জাহান। হানতে মি তোমার লগে য়ারি দিতে য়ারি দিতে ধূপধাপ দিয়া হিনিয়া টিনিয়া আয়া ধূপধাপ দিয়া লম করলু। হানতে ধূপ দৌরি হাদি মেরাকেরে সৌগয়ে পেই video আহান করিরিগো নাই, বহুত ডিগল ডিগল করে পোজ কিতা নাও দিল, হানতে বহুত ডিগল ডিগল করে করিয়া স্পেস নেই হইল, আর ভিডিও আহান করাই না করলো আর কি লাস্ট পর্যন্ত পূজাহান দৌরিহান। তারপরে মি এহান লম করিয়া পূজাহান হাদি মেরাকে থইয়া নাও করৌরি থাকে, হানি না উঠিয়াও থাক বুলিয়াতে পূজাহান কিতা লম করিয়া তারপরে খানি খালি করলু, খালি করানির পরে বারো খানি শুট করানি ইয়া করলু, খানি ক্লিয়ার করলু আরো। হানতে এতা কিতারে পূজাহান কিতা লম করিয়া বৃহস্পতিবার দিনহান সৌগো ডাবে ঠানির পরে মে নিংসা মাঙয়া লাগেসুগো। হাদিত পাঁচ মিনিট আহানর কা জিরাউরি পেই video হান এরা দৌরি। উসা করিয়া নিংসা মাঙয়া লাগিয়া কামহানি লম করলু, লম করে বেললে সাং আর কি গরম এহানাত। নাইলে জবর হিনর। আগেতে মাটিকও গাম নাও সৌলু, গরমহান নুঙেই পেইলুগো, এবাকাতে এমাটিক গাম সৌরিতা, এমাটিক গরমহান জবর হইতা, বিশেষ করে এরে গরেগত আহানির পরেতে মি গরম এহান জারানি মোরতা একদম অসম্ভব অর আর কি। এমাটিক গরমহান। কোনো আগো আয়া হমেলে তোর গরে হতে কি গো অগ্নিপিণ্ড গো না জিরগুল্লা গো বুলতারা। ডালাই হানি গরম হইব তাই থাইব থাইম পথ নেই। ওহানে একদম জীবন জরম হইতে আহেসু ঢেসু আলো থানা মনাউরি গো, হানতে উপায়ে নেই। নাইয়া নাই তুই বলে মে ফুতি পিদানি উতাও হাবি কানে গারেতে হাবি হুদালাইয়া থাউরি। কানে গারে পিদানির মোরতা শক্তি নেই গরমহানে। খাজুইয়া খুজুইয়া লমৌরিয়া কইয়া। হাবিতা লম করিয়া রে বাতে হমেলু হান। এপেও সৌগরে খানি আন তুলে মানে সৌগই করতে করি রিয়ান নাই video হান। লড়া লড়া কিতা কিতি করিয়া করি তো বউ যেহানো কিমে করে দিরিয়ানো বলা। মি এবাকা স্ট্যান্ড গো বা করিয়া করিং বুললে বারো বহুত ডিগল অর, খানি খানি থাইয়া সাইড গো চেঞ্জ কর, খানি খানি থাইয়া তা কর, হোতা কর। বহুত মানে ডিগল অর আর কি। মোবাইল এহান যেবাকাও ফুল হইয়া থার, যেবাকাও ফুল হইয়া থার, কতিও ক্লিয়ার করতো বারো ফুল অর। হানতে সৌগরে খানি করে দে বুললু, হানতে করলু তাম। এরে কুকার এগো তুমি মাতারাই না দাঁড়িয়া কালা হাতা বুলিয়া।